Bagan kaku চ্যানেলের পক্ষ থেকে সব ছাড়া ঘরোয়া পদ্ধতিতে তৈরি করি কম্পোস্ট সার, সারের মাটি হয়ে যায় অটোমেটিক, এবং তার ভিতর কিছু উপাদান দিয়ে আমি নানান রকম এই দেখুন ফুল গাছ, নানান রকম সব আমি তৈরি, এবং নানান রকম ফলের গাছ মজবুত এবং গাছ গাছের রোগ প্রতিরোধ গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা শেয়ার করব এবং নিজে হাতে তৈরি করে আমি সেই মাটি আজকে আপনি ঘরোয়ার ভিতরেই সব পেয়ে যাবেন।
চোখ সব সময় ক্যামেরার দিকে,
তো কিভাবে সেই দেখি দেখি কি করে মাটি তৈরি করা তৈরি
আস্তে কথা বলো,
বেশি করে মাটি নয় একবারে।
হয়েছে
হুম।
না, বন্ধ করে রাখা করি। তো মাটি প্রথমে আমি soil soil গুঁড়ো করে নিয়েছি, মানে মাটি দেখো এই যে
সব জায়গায় ঢেলো না, একটা জায়গায় ঢেলো।
কিছু মাটি গুঁড়ো করে নিলাম, গুঁড়ো করে চেলে নিয়েছি। আর এর ভিতরে আমি দেব সাদা soil, এই সাদা বালি
না, পরবর্তী জিনিস দাও ফটাফট।
মাটির ভিতরে এই দেখো কাঠগুঁড়ো, এই কাঠগুঁড়ো ব্যবহার করবে এই কারণে এটা তোমার কোকোপিটের কাজ করবে, গাছ খুব শক্তিশালী হবে এবং আর মাটি শক্ত হবে না বেশি। মাটির উর্বর শক্তি বাড়িয়ে তুলবে এবং মাটির সংকল্প দেখো ঘরোয়া পদ্ধতি তৈরি করা, ফেলে দেওয়া সবজির খোলা দিয়ে সব কম্পোস্ট তৈরি করা। দেখো এই কম্পোস্টটা দিলাম, যে এইটাকে আমি একসঙ্গে মিশ্রণ করে নিলাম। দেখো নিম খোল, সর্ষের খোল আগে ব্যবহার করলাম, এবার নিম খোল আমি এর সঙ্গে মিশ্রণ করব। দেখো গাছে কীটনাশক কোনো রোগ রোগ আক্রমণ করে, দেখো পটাশ দশ ছাব্বিশ ছাব্বিশ করা মানে গাছের উর্বর শক্তি দ্বিগুণ করে দেবে এবং একটা গাছে তোমার মরবে না।
ক্যালসিয়াম, এটা যে ডিমের খোসা, ডিমের খোসা গুঁড়ো করে ড্রাই করে এদের ক্যালসিয়াম ফসফরাস বৃদ্ধি করে ব্যবহার করছি। দেখো এর মধ্যে শিংকুচি মিশানো আছে এবং হাড়ের গুঁড়ো শক্তিশালী। গাছ এইবার আমি সব মিশ্রণ করে নেবো একসঙ্গে, ভালো করে মিশিয়ে দেবে। সব এত উপাদান দিয়ে তৈরি। তো বন্ধুরা, খুব সহজভাবে তোমরা ঘরোয়া পদ্ধতিতে মাটি তৈরি করবে, আদর্শ মাটি এবং সব গাছের একটাই মাটি। তো বন্ধুরা, আমার এই ভিডিও।